সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি, এমএসসি, ট্রিপল ই। ছেলের profession graduate assistant and P H D student. ছেলের বয়স ছাব্বিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ। ছেলের মা এক্স কলেজ টিচার। ছেলের ভাই বোন দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ। ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি, এমএসসি, ট্রিপল ই। ছেলের profession P H D student and electrical engineer. ছেলের বয়স আঠাশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ব্যবসায়ী। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ। ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, এমএসসি, ট্রিপল ই। ছেলের প্রফেশন জব। ছেলের বয়স উনত্রিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা সিনিয়র কোঅর্ডিনেশন অফিসার অবসরপ্রাপ্ত। ছেলের মা এক্স রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ। ছেলের হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।